জেরিন পেঁয়াজ কাটতেছে। রাখো, এখানে রাখো। এখন টমেটো নাও। জেরিন এখন টমেটো কাটতেছে। কাঁচামরিচ নাও তাড়াতাড়ি, এটা অনেক বড় হয়ে যায়। দেখাই সরো। জেরিন এখন সব কিছু কাটা হয়ে গেছে। এখন চালটাকে সুন্দর করে জেরিন সোনামণি ধুচ্ছে। চালটাকে সুন্দর করে ধুয়ে নিচ্ছে। এখন চালের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু ধুয়ে দিয়ে দিচ্ছে। টমেটোটা পরে দিতে, টমেটোটা উঠাও, পরে দিও। এখন জেরিন চালের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিয়েছে। এখানে সব রকমের মশলা আছে। মশলাটা এখন চালের মধ্যে জেরিন ঢেলে দেবে। দাও লবণ কিন্তু সবগুলি দিও। হয়েছে, ওগুলি দাও, ওটি সবগুলি দিয়ে দাও। হ্যাঁ, আদা বাটা দাও, এটার মধ্যে বালি পড়বো। দাও, সবগুলি দিয়ে দাও। ধরছি, দাও, ফেলে দাও। মশলাটা দাও। তাড়াতাড়ি করে দাও, হয়েছে দাও। তাহলে মশলা লবণটা থাক। হয়েছে, মাখাও। হাতটা সুন্দর করে মাখাও। এখন জেরিন সোনামণি তেলটা ঢেলে দিবে। তেলটা দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নেবে। আমাদের জেরিন সোনামণি কি সুন্দর করে রান্না করতেছে। না, হাত দাও, হাত দিও না, হাত উঠা হলো, হাত উঠা হলো। পরিমাণ মতো পানি দিয়ে।
আমি এই যে খিচুড়ি বানাইতেছি।
হ্যাঁ, না না না, ধরো হাঁড়ি ধরো। এখন জেরিন চুলার মধ্যে খিচুড়ি হাঁড়িটাকে বসিয়ে দিচ্ছে।
স্পেশাল চুদানি হয়ে
জাল জ্বালিয়ে দিচ্ছে।
জেরিন এখন চুলায় ডাল দিতেছে, রান্না করতে বসে পড়েছে, হাতে ছিনি ধোঁয়া দিয়ে জেরিনের মাখায় যেতেছে। জেরিন উপরে উঠে বসো, একটু সেরে বসো। আফরিন আর সারিকা বসে বসে দেখতেছে। এখানে জিহাদ আছে, এখানে জুনায়েত আছে। জেরিনের খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে। এই যে আমার জেরিন, দেখাও জেরিন। জেরিন এখন রান্না করতেছে। জেরিনের চোখে ধোঁয়া আসতেছে, জেরিন তাকাইতে পারতেছে না। চুলা ভালোই জ্বলে গেছে। কি?
আগে আমাকে না আমরা।
নাড়া দাও জেরিন। জেরিন এখন খিচুড়িটা নাড়া দিচ্ছে। তোমার চোটে তাকাই পারতেছে না। এখন টমেটোগুলো খিচুড়িতে দিয়ে দেবো, দেখছো? দাও, জেরিন সোনামণি দিচ্ছে, দাও আস্তে আস্তে, হ্যাঁ দাও, হ্যাঁ। বাড়ি বেচবো না, আর দেখার দরকার নাই। এখন জেরিন সোনামণি লবণ দেখবে না, উঠাও, দেখো। আসো আসো আসো, এই যে খিচুড়ি, জেরিন খিচুড়ি রান্না আছে, দেখে যাও। জেরিন এখন লবণ দেখতেছে খিচুড়ির, দেখছো? ওখানে রান্না আছে, হয়েছে। মাশাল্লাহ, জেরিনের হাতের খিচুড়ি অনেক সুন্দর হয়েছে। নাড়া দাও জেরিন, গ্রানটা অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে মাংসের খিচুড়ি। দেখেন দুই চাচাই বসে আছে।
এই যে গাইস, আপনারা দেখলে পুরো প্রেমে পড়ে যাবেন খিচুড়ি।
জেরিনের মারি দহন যাবে না। গরমটা খাই পারবি না, মুখে দিতে পারবি না।
দেখে রাখি।
হয়েছে।
আরো কই নাহি।
না জেরিন, লবণ দেখো, এখন লবণ দেখতেছে। শাড়িকে একটু খাই দেখ, খা নে, খাই দেখ লবণ হয়েছে নি। ইয়ে খাবি? খাই দেখ লবণ হয়েছে নি। দেখা, সবাই মিলে এখন খায় দেখতেছে লবণ হয়েছে কিনা। কি লবণ টবণ হয়েছে? মজা, খাও। এই থালটার মুড়াটা তাহলে নিয়ে। দেখছো কি সুন্দর রাঁধছে কুটনিতে।